দাগ মুক্ত এমন সফট উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য আলু রসের সাথে বেসন ব্যবহারে এমন একটি সহজ পদ্ধতিতে তৈরি করব। এই প্যাকটি ব্যবহারের ফলে ত্বক উজ্জ্বল ও সফট বা কালো ছোপ দাগ দূর হবে। আর এই প্যাকটি খুবই সিম্পলভাবে তৈরি করব, পুরো বাড়িতে থাকা জিনিস নিয়ে, যেটাকে হোম রেমেডি। তোমরা দেখে নাও এটা কিভাবে তৈরি করছি। আর চলো এত বকবক না করে মূল পর্বে যাওয়া যাক ভিডিওটায়, চলো দেখে নেওয়া যাক। একটি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিচ্ছি। আলুতে ন্যাচারাল ব্লিচিং থাকে, সেই ক্ষেত্রে কালো দাগ দূর করে, ভেতর থেকে ত্বককে পরিষ্কার রাখে। আলু রসের সাথে নিয়ে নেব একটু বেসন, অন্তত 2 চামচের মতন বেসন নিয়ে নেব। তারপরে নিয়ে নেব খানিকটা মধু। মধু কিন্তু ভেতর থেকে সফট রাখে স্কিনকে। তারপরে আমরা একটু নিয়ে নেব সাধারণত গ্লিসারিন। গ্লিসারিনটা অন্তত 1 চামচের মতন এটা নিয়ে নেব। তারপরে 1 চামচ না হলেও হাফ চামচের মতন নিয়ে নেব। নিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করার পরে এইটা আমরা কীভাবে লাগাবো সেটা তোমরা দেখে নিচ্ছ, দেখে নাও আর একবার দরকার পড়লে। এটা ভালো করে মিক্সড করে নেবো। ভালো করে মিক্সটা করবে যাতে দানা দানা গুঁড়ো গুঁড়ো বা গোটা গোটা না ভাব থাকে। এটা ভালো করে মিক্স করার পরে তোমরা করবে কি, যখনই তোমরা মনে করবে যে হাত, এইটা শুধু ভেবো না স্কিনে, হাতে পায়ে গায়ে যেখানে তোমাদের সুবিধা হবে সেখানে লাগিয়েও, তার আগে স্কিনটা ভালো করে পরিষ্কার করে নিয়েও যে কোনো নর্মাল ওয়াটার বা রোজ ওয়াটার যে কোনো দিয়ে ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নেবে। নেওয়ার পর এটা যেখানে খুশি স্কিনে লাগাও, মুখে লাগাও বা যে কোনো ত্বকে লাগাও, এটা ভালো করে 2-4 মিনিট রেখে একটু শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে স্প্রে করে এইটাকে আবার স্ক্রাবারের মতন একটু হালকা ঘষে ঘষে নিও। তারপরে পুরো মুখটা ধুয়ে ফেলো জল দিয়ে। আর আমার এই চ্যানেলে যদি কেউ নিউ হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ওকে, বাই, টাটা অল বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye, good night.